মুখে ছিল, ও পিছন থেকে বাঁশ নিয়ে, ছোট বাঁশ নিয়ে, একটু দুই আড়ি হাতের বাঁশ নিয়ে পিছন থেকে মারি যাচ্ছে, মারি যাচ্ছে, মারে তারপরে গিরে গেছে, তারপরে মারছে, এরকম পেঁড়তে খিচেছে, বলছে কত গুল মোহাম্মদ মরলি রে, মরলি, ওই না মরলে আরও মারবো তোমাকে। ভেজাটা একদিকে নিকলে গেছে, তাও মারছে আমার বাবাকে। গ্রামের লোক আস্তে আস্তে ডোরে বেগলে ভিড়ে না।
নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today India. আমি জব্বার আলী, আমার সহপ্রতিনিধি রাজ এবং দীপ্তের সঙ্গে এই মুহূর্তে ইসলামপুর কোর্ট চত্বরে পাবলিক প্রসিকিউটর মুক্তার আহমেদ এর হচ্ছে একদম চেম্বারের সামনে। আপনাদের জানানোর চেষ্টা করব, সমাজে অহরহ যারা সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি, তাদেরকে সমাজের দুষ্কৃতীদের দমন করবার জন্য হোক বা তাদের নিয়ন্ত্রণে রাখবার জন্য হোক, আসরে বা সালিশি সভাতে বসতেই হয়। ঠিক একই রকমভাবে আজ থেকে বছর দুয়েক আগে চাকুলিয়া থানার কাইলি গ্রামের বিশিষ্ট ব্যক্তি গুল মোহাম্মদ, যার বয়স আনুমানিক 60 থেকে 65 বছর, তিনিও এলাকার এক দুষ্কৃতী তস্কির আলমকে ধমকেছিলেন, চমকেছিলেন এই কারণে যাতে প্রতিনিয়ত সেই এলাকাতে বা গ্রামে ঘটে যাওয়া চুরি ছিনতাই রাহাজানি থেকে তিনি বিরত হন। কিন্তু সেই তাস্কির আলম বিরত তো হননি, বরং বলা চলে তাকে ধমকানি চমকানির কারণেই সমাজের একজন বিশিষ্টজন গুল মোহাম্মদ, যা প্রায় বলা চলে অশীতিপর 60 বছরের উপরের ব্যক্তি, তাকে দুঃসাহসিকভাবে এবং দুর্ভাগ্যজনকভাবে বলা যেতে পারে তাকে বাঁশ দিয়ে পিটিয়ে ঘটনাস্থলেই খুন করেন এবং তারপর যা পরিস্থিতি, সে পরিস্থিতিতে গোটা গ্রাম উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনাস্থলে পৌঁছে যায় চাকুলিয়া থানার পুলিশ, সাংবাদিক থেকে শুরু করে সাধারণ মানুষরা। কিন্তু সেই দুষ্কৃতীর দৌরাত্ম্য এতটাই বেশি ছিল যে গ্রামের সাধারণ মানুষ সেদিন গুল মোহাম্মদকে হত্যা করার সময় তার ধারে পাশেও যায়নি। কিন্তু আইন আইনের পথে চলে, তার হাত অনেক লম্বা। তৎকালীন চাকুলিয়া থানার যিনি ইনভেস্টিগেটিং অফিসার ছিলেন, তিনি তৎক্ষণাৎ সেই দুষ্কৃতী তস্কির, যার বয়স আনুমানিক 35 বছর এবং তিনিও সেই কাইলি গ্রামের বাসিন্দা, তাকে গ্রেপ্তার করে অবশ্যই হচ্ছে আইনি প্রক্রিয়া শুরু করেন এবং তারপর কাস্টডি ট্রায়ালে প্রায় 2 বছর থাকার পর আজকে ইসলামপুর মহকুমা আদালতের মহামান্য বিচারপতি ADG 1 Suresh বিশ্বকর্মার এজলাসে সেই তস্কির আলমকে খুনের দায়ে ভারতীয় দণ্ডবিধির 302 ধারায় তাকে অভিযুক্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। পাশাপাশি তাকে 20,000 টাকা জরিমানা করা হয়েছে। অনাদায়ে আরও 1 বছর তাকে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। আমরা এ বিষয়ে কথা বলার চেষ্টা করছি মুক্তার আহমেদ, যিনি পাবলিক প্রসিকিউটর রয়েছেন এবং পাশাপাশি তার সহযোগী ইসলামপুরের বিশিষ্ট আইনজীবী অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর জামালউদ্দিন সাহেবের সঙ্গে কি তাদের বক্তব্য শোনাবো। একটা আরেকজন আপনার সহযোগী আইনজীবী জামালদাকে নিয়ে এখানে আছেন এবং আজকে আরেকটা কেসে হচ্ছে রায়দান হয়েছে ADG 1 কোর্টে মহামান্য বিচারক সুরেশ বিশ্বকর্মার এজলাসে। কি বিষয় বৃত্তান্ত আছে একটু যদি বলেন।
আজকে একটা কেসে কনভিকশন হয়েছে, লাইফ ইমপ্রিজনমেন্ট।
আর এই কেসটাতে লাইফ ইমপ্রিজমেন্ট প্লাস 20,000 টাকা ফাইন, যদি না দিতে পারে তাহলে হচ্ছে আবার এক বছর সাজা। এই কেসটা হলো চাকুলিয়া থানা আন্ডারে 16/6/2023 তারিখের ঘটনা। এই ঘটনাতে একজন অ্যাকিউজড, তার প্রতিবেশী যার নাম হচ্ছে গুল মোহাম্মদ, তা বয়স্ক হলো, যার 65 বয়স ছিল, তাকে বাস দিয়ে হত্যা করে।
গুল মোহাম্মদ
হত্যা করার পর তখন হচ্ছে ওর ছেলে চাকুলিয়া থানায় এফআইআর করে। এফআইআর করার পর হচ্ছে সঙ্গে সঙ্গে ওকে অ্যারেস্ট করে নেওয়া হয়। During statutory period within 60-90 ডেজের মধ্যে চার্জশিট করে ইনভেস্টিগেশন কমপ্লিট করে আমাদের কোর্টে এডিজে কোর্টে আসে। তাতে আসার পর এই ব্রিফটা আমার অফিসে আসার পর আমি হচ্ছে এই কেসটাকে আমার পিপি হচ্ছে যে আমার মানে অ্যাসিস্ট্যান্ট যে পিপি আছেন তাদের হচ্ছে জামালউদ্দিন সাহেবকে আমি কেসটাকে হ্যান্ড ওভার করি। উনি হচ্ছেন চার্জ করেন। চার্জ করার পর 12টা সাক্ষী করার পর আজকে আদালত ADJ court learned Suresh Vishwakarma উনি সাজা ঘোষণা করেন, লাইফ ইমপ্রিজমেন্ট প্লাস 20,000 ফাইন, না দিতে পারলে আরেক বছর সাজা।
বললাম যেটা যে তাসকির আলম মাত্র 35 বছর বয়সী লোক, সে কাইলি চাকুলিয়ার বাসিন্দা, যাকে মেরেছে তিনি হচ্ছেন গুল মোহাম্মদ, 65 বছর বয়সী একজন বয়স্ক লোক। কি কারণে মারলো তাকে বাঁশ দিয়ে পিটিয়ে?
ও বাস দিয়ে কারণটা হচ্ছে ও রেসপেক্টেবল পারসন গুল মোহাম্মদ, সেদিন উনি বাড়িতে ছিলেন। এ হচ্ছে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, গ্রামে যেটা হয় কেউ উনি হচ্ছেন ক্রিমিনাল একটি চুরি চামারি করতো, তাতে ইয়ে মাঝে সাঝে ওকে ইন্টারফেয়ার করে, ওকে মানে একটা ঝামেলা হয়েছিল, তার আগে ও কিছু টাকা ফাইন করা হয়েছিল ওকে, যেহেতু সামাজিক ফাইন করা হয়েছিল, ওই রাগে ওনাকে সেদিন হঠাৎ করে উনি আসেন, তারপর ওর মাথায় মারেন, উনি
সামাজিক মতে
কি দিয়ে মেরেছিল?
বাঁশ দিয়ে মেরেছিলেন।
বাস দিয়ে মারছে।
ওই গুল মোহাম্মদ
সেটা রিকভারি হয়েছে। রিকভারির পর তখন সিজার করে ওটাকে সাক্ষী দিয়ে প্রমাণ করা হচ্ছে।
আয় ছিল পিএসআই দিগন্ত মণ্ডল,
হ্যাঁ, দিগন্ত মণ্ডল মানে প্রথম কনভিকশন উনি ভালো ইনভেস্টিগেশন করেছেন দিগন্ত মণ্ডল। আর পিএসআই মানে উনি প্রভিশনারি অফিসার ছিলেন, এখন বোধহয় পাঞ্জিপাড়াতে পোস্টেড আছেন।
এখন পাঞ্জিপাড়াতে আছে।
বলছি, এত তাড়াতাড়ি এই কেসের একটা নিষ্পত্তি করতে পারলেন আপনারা, কি বলবেন এই বিষয়ে?
দেখেন, custody trial case investigation complete হয়ে সাক্ষী যদি আমরা তাড়াতাড়ি চলে আসে তাহলে সঙ্গে মানে সাজ হওয়ার চান্স হয়।
সাজা হওয়ার চান্স।
তো আমরা চেষ্টা করেছিলাম সাক্ষীদেরকে নিয়ে আসার, প্রম্পট এটাকে করে বেশি সাক্ষীও হয়নি, যেহেতু এভিডেন্স প্রচুর মানে ইয়ে হয়েছিল, একসঙ্গে আমরা এভিডেন্সটাকে কালেক্ট করে আমরা সিলেক্টিভ কিছু উইটনেসকে সাক্ষী করেছি, 12 জন করেছি এই কেসে।
কতজনের সাক্ষী করেছিলেন
ঠিক আছে,
কেস কবে স্টার্ট হয়েছিল এবং কত?
কেসটা ওই তারিখে 16/6/2023 থেকে স্টার্ট হয়, সেদিনই ঘটনা, সেদিনই কেস স্টার্ট হয় আর সেদিনই অ্যারেস্ট হয়, সেদিন থেকে জেলে আছে।
16/6/2023।
কাস্টাডি ট্রায়াল কি হয়েছে?
মুক্তারদা?
কাস্টাডি ট্রায়াল হচ্ছে।
কাস্টাডি ট্রায়াল।
হ্যাঁ
সেদিন থেকে কি
হ্যাঁ, ওই দিন থেকে।
হ্যাঁ, মানে সেদিন যেদিন অ্যারেস্ট হয় সেদিন থেকে ও আর মানে ভিতরেই আছে, জেল থেকে বের হতে পারেনি।
যেটা বলবো মুক্তারদা, আপনারা দীর্ঘদিন আইন প্র্যাকটিস করছেন এবং যারা অপরাধী তাদেরকে শাস্তি দান করছেন। সালিশি সভা বা মনে করুন সামাজিকভাবে যে বসাটা, সেটা হচ্ছে আইনের চোখে অবৈধ, কিন্তু কখনো পরিস্থিতিতে এমন দাঁড়ায় যেখানে পুলিশ বা গ্রামবাসী তারা কখনো ইন্টারফিয়ারেন্স চায় না, সমাজের যারা বিশিষ্টজন তারাই সেই সমস্যাগুলো সেখানেই হচ্ছে রুট আউট করার চেষ্টা করে।
সমাধান করে দেয়, সমাধান করে।
তো কিন্তু এই যে ঘটনা, যে ঘটনাতে আপনারা আজকে শাস্তি দান করালেন একজনকে, গুল মোহাম্মদকে হত্যার অভিযোগে, এরকম ঘটনা তো আকসারও ঘটে থাকে, তো তাদের উদ্দেশ্যে কি সতর্ক বার্তা দিতে চাই?
হুম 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 দেখেন, তাদের উদ্দেশ্যে আবার বার্তা হবে কি, সালিসি সভা এটা তো আমরা এখন হচ্ছে না, কিন্তু গ্রামে হচ্ছে কি একজন গণ্যমান্য ব্যক্তি এভাবে একটা লোককে হত্যা করলো, আমরা তো করি কি লোকজন সতর্ক থাকে ক্রাইম থেকে, আর ছোটোখাটো ঘটনাগুলো বড় হয়ে যায়। এই যে চুরি চামারি করছিল, চুরি চামারি করে এই রাগ, এটা ও ছোটোখাটো চিজগুলো গ্রাম থেকে তুলে নেয়, এটা নিয়ে ওকে শাসন করেছিল যে তুমি এগুলো করো না, এই শাসনে করেছে। আমরা ভাববো কি কোনো রকম ক্রাইম, ছোট্ট হোক বা বড় হোক, ক্রাইম থেকে দূরে থাকতে।
সেদিন তস্কির আলম একদম আইন হাতে তুলে নিয়েছিলেন। একটা ছোট্ট চুরি চামারি ঘটনায় তিনি হয়তো অভিযুক্ত হতে পারতেন, কিন্তু তিনি আজকে মার্ডার কেসে অভিযুক্ত হয়ে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হলেন, বা 20,000 টাকা ফাইন। তারও তো একটা হচ্ছে পারিবারিক জীবন আছে নিশ্চয়ই, তো এর ফলে তো সেটা হচ্ছে আপনার মানে বিঘ্নিত হবে, কারণ তিনি যেহেতু এখন সাজাপ্রাপ্ত হয়ে গেলেন, তিনি তো বিহাইন্ড the বাড়ি থাকবেন। তো স্বাভাবিকভাবেই লোকজনকে আইন হাতে না নেওয়াটা একটা বড় বিষয়। কি বার্তা দিতে চাইবেন আপনি?
বার্তা দিতে চাইবো ওকে, ক্রাইম যেটা দেখেন, যাকে মেরেছে তারও তো ফ্যামিলি আছে, তারও তো বাচ্চা আছে, তার হচ্ছে বাচ্চা আছে, ফ্যামিলি, তারা কিন্তু এই কেসে খুব কোঅপারেট করেছে, প্রত্যেক তারিখে আসে। আমরা কোনো আইন কোনো মতে হাতে নিতে নেই, কেননা আইন এইভাবে যদি আইন একটা ছোট্টখাটো নিয়ে একটা মার্ডার হলো, তার যদি সাজা না পায়, পরবর্তীতে কিন্তু আরও সাহস পাবে, মানে আরও সাহস পাবে এইভাবে যদি করলে সাজা মানে আমাদের বেল হয়ে যায় বা আমরা ইকুয়েটাল হয়ে যাই, তাহলে ক্রাইমটা কিন্তু বাড়বে।
অবশ্যই।
তো আমরা চেষ্টা করতেছি কি কাস্টাডি ট্রায়াল করলে হয় কি ভিতরে থাকে আমাদের সুবিধা হয়, কেননা ও এভিডেন্সগুলোকে টেম্পারিং করতে পারে না, আর সাক্ষীদেরকে মানে থ্রেট করতে পারে না।
ঠিক
আর এরা যদি বের হয়ে যায় তাহলে একই গ্রামের লোক, একই ওখানকারই সাক্ষী, তাদেরকে এভিডেন্স টেম্পার করতে বা থ্রেট করতে পারতো, ভয়ে আর সাক্ষী দিতে নাও আসতে পারতো। সেই জন্য আমরা কাস্টাডি ট্রায়ালটা করি।
ঠিক।
তো এটা সোসাইটিকে মেসেজ দিতে চাচ্ছি আমরা। স্পটে মারা গেছিল উনি, শুধু গুল মোহাম্মদ একটা বাড়ি মারেনি, ওকে কমসে কম 30-40টা বাড়ি মারছিল বাস দিয়ে, মাথাটা থ্যাতলাই দিয়েছিল।
গুল মোহাম্মদ।
এটাতে যদি সাজা না পেত তাহলে আজকে সোসাইটিতে অন্য মেসেজ যেত।
যেহেতু উনি স্পটে ওই সময় একটা এফআইআর হয়েছিল, ওই সময় ধরা পড়ছিল বলে আমরা মানে এটাকে সাজা করতে পেরেছি। আর এই সাজা করার জন্যে আমরা পিপি, আমাদের যে হেড পিপি আছে, এপিপি আছে, ওনার যথেষ্ট কোঅপারেশন আমরা পেয়েছি। হ্যাঁ, ওনার সাজেশন যেভাবে বলছে আমরা ওভাবে করছি। হ্যাঁ, তার জন্যে আজকে সাজাটা হয়েছে আমাদের।
মাঝে মাঝেই শোনা যায় এর বাণী নীরবে নিভৃতে কাঁদে, অর্থাৎ এই ধরনের ঘটনাতে যারা অভিযুক্ত বা অ্যাকিউজড হন, ভিকটিম পরিবার যদি এই সরকারি আইনজীবীদের সাপোর্ট না পায় তাহলে তারা বিচার পায় না, তারা অ্যাকুইটেড হয়ে যান। কিন্তু আজকে সেই ঘটনা ঘটেনি, কতটা খুশি আপনারা?
আমরা তো খুব খুশি, একটা মেসেজ যাচ্ছে সোসাইটিকে। আমরা চেষ্টা করছি, যদি পুলিশ ভালো ইনভেস্টিগেশন করে তাহলে আমরা সাজা করাবো, আমরা চেষ্টা করি।
এই কেসটা, এই চাকুলিয়া পিএস কেস নম্বর 164/23, এটাতে পুলিশ আপনাদের কতটা সহযোগিতা?
আমাদেরকে পুলিশ যথেষ্ট সহযোগিতা করছে। পুলিশ ধরছিল, সিজার করছিল, ওটা ফরেন্সিকে পাঠিয়েছিল, ফরেন্সিক থেকে আসছে। পুলিশের যথেষ্ট কোঅপারেশন ছিল এই কেসে।
আইও কে ছিলেন এই কেসে?
পিএসআই দিগন্ত মণ্ডল,
আচ্ছা
ইয়াং ছেলে, প্রম্পট কাজ করেছেন উনি, ইনভেস্টিগেশন খুবই ফাস্ট করেছেন।
ইয়াং ছেলে, উনি ফার্স্ট এফআইআরটা পেয়েছিল, উনি চার্জশিটটাও দিয়েছিল, একটাই আইও ছিল, একজন।
আচ্ছা, একজন আইও, ঠিক, ধন্যবাদ। গ্রাম্য সালিশি সভা করে দুষ্কৃতীর হাতে বা রোষানলে পড়েছিলেন গুল মোহাম্মদ। তাস্কির আলম 35 বছরের এক যুবক, বাপের সমান বয়সী সেই গুল মোহাম্মদকে বাস দিয়ে পিটিয়ে খুন করে এবং তারপর এলাকার মানুষ এবং তার পরিবার লোকজন চাকুলিয়া থানায় একটি কেস নথিভুক্ত করে, যার কেস নম্বর 164/23। 16/6/2023-এ কেস নথিভুক্ত হওয়ার পর ভারতীয় দণ্ডবিধির 302 ধারা মোতাবেক সেই ব্যক্তিকে অ্যারেস্ট করা হয় এবং সেই তাস্কির আলমকে কাস্টডি ট্রায়ালে পাঠানো হয়। কাস্টডি ট্রায়ালে থাকতে থাকতেই আজকে অধ্যকার দিনে সেই ভারতীয় দণ্ডবিধির 302 ধারা মোতাবেক একজন বয়স্ক ব্যক্তিকে নৃশংসভাবে হত্যার অপরাধে তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। পাশাপাশি 20,000 টাকা জরিমানা এবং অনাদায়ে আরও 1 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। এ বিষয়ে সুবিচার পেয়ে কি বলছেন তার ছেলে, আমরা শুনবো, শোনাচ্ছি আপনাদের।
কাইলি বালুটোলা, পঞ্চায়েত বিদ্যানন্দপুর, থানা চাকুলিয়া, জেলা উত্তর দিনাজপুর।
বলছি যে আপনার বাবা গুল মোহাম্মদ একজন খুব সমাজদার এবং সেই সঙ্গে সমাজের প্রতিষ্ঠিত লোক ছিলেন।
হ্যাঁ,
তো আজ থেকে প্রায় 2 বছর আগে আপনার বাবাকে সেখানকারই একজন তাস্কির আলম তিনি বাস দিয়ে পিটিয়ে খুন করেছিলেন। আজকে তার রায়দান হলো, কতটা খুশি আপনারা?
ভালো খুশি, আমি ভালো খুশি। ওকে আমার বাবাকে মারছেও আমি ভালো খুশি, কিন্তু ওর সাজা দিয়ে দিলে তো ভালো খুশি, কিন্তু আর কাউকে কেউ মারবে না, আমাকে এটা ভালো।
কি ঘটনা ঘটেছিল সেদিন?
ঘটনা ঘটেনি কিছু, ও বদমাশি করছিল, ওই ছেলেটা বদমাশি করছিল, আমার বাবা ধামকা ছিল যে এরকম বদমাশি কেন করিস, বদমাশি করিস না। ওরকম করতে করতে আমার বাবা বাথানে ঘাস দিতে গেছিলো, বাথানে ঘাস দিতে, গরুকে ঘাস দিতে গেছিলো, ঘাস দিয়ে ও উল্টে ও মুখে ছিল, ও পিছন থেকে বাঁশ নিয়ে, ছোটো বাঁশ নিয়ে, একটু দুই আড়ি হাতের বাঁশ নিয়ে পিছন থেকে মারি যাচ্ছে, মারি যাচ্ছে, মারে তারপরে গিরে গেছে, তারপরে মারছে, এরকম পেঁড়তে খিচেছে, বলছে কত গুলমোহন মরলি রে, মরলি, ওই না মরলে আরও মারবো তোমাকে।
আচ্ছা,
ভেজাটা একদিকে নিকলে গেছে, তাও মারছে আমার বাবাকে।
গ্রামের লোক আস্তে আস্তে ডোরে বেগলে ভিড়ে না, বগলে ভিড়ে না ডোরে।
কেউ বগলে ভিড় না, তারপরে পুলিশে কেস করে।
হ্যাঁ, পুলিশে কেস করে পুলিশ আসলো, রিপোর্টার আসলো, সবাই দেখলো, তার জন্য ওকে উঠাই নিয়ে আসলো।
আজকে তো
আজকে সাজা ঘোষণা হলো, আপনি খুশি তো?
হ্যাঁ, আমি খুশি, সবাই খুশি।
আপনি কি চান যে মানে এইভাবে যে মানুষ মানুষকে হত্যা করে?
এগুলো আমাকে ভালো নাই, সাজা হলো তো ভালো হলো, এরকম মানুষকে কেউ মারবে না।
ঠিক ঠিক।
হ্যাঁ, ভয় থাকবে মানুষকে, ভয় থাকবে যে কারোর সাথে কেউ লড়ি করবে না।
ঠিক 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 হয়ে গেছে।
নাম তো প্রথমে নাম তো।
আমাদের নাম গোলাম মর্তুজা।